পড়ে যাবে, পড়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা বলি কি, স্যার দুজন এখানে থাকবে, রানার আপ আমরা এপাশে থাকবো, উই চ্যাম্পিয়নরা ওপাশে থাকবে।
আরে অত রানার আপ চ্যাম্পিয়নের কি আছে? হ্যাঁ, সবাই মিলে একটা
কিপিং
বড় বড় করে করো, বড় করে করো।
ফুটবল ম্যাচ ছিল, যেখানে আমরা সকলেই আনন্দ করে খেললাম এবং খেলাধুলাটা এই কারণেই প্রয়োজন আছে যে আমাদের দৈনন্দিন ব্যস্ততায় আমাদের শরীর সুস্থ রাখাও একটা গুরুত্বপূর্ণ অঙ্গ এবং তার সাথে সকলের মধ্যে যে আদান প্রদান এবং কথাবার্তা সেটাও এর মধ্যে দিয়ে। Thank you.
সাধারণ মানুষকে কি বার্তা দিবেন আজকের দিনে?
সাধারণ মানুষকে পুলিশ দিবসে আমরা এটাই বার্তা দেবো যে পুলিশ, আপনারা দেখেছেন যে 24 ঘন্টা 365 দিন পুলিশ রাস্তায় ট্রাফিক হোক বা আইন শৃঙ্খলা হোক বা অন্যান্য যে আপনার ক্রাইম রিলেটেড ওয়ার্ক হোক, পুলিশ সেই সমস্ত কাজে এবং অন্যান্য সেবামূলক কাজেও পুলিশ থাকে। আমি এটাই বলবো যে সকলে সাধারণ মানুষরাও আমাদের উপর ভরসা রাখুন এবং কোথাও যে কোনো সমস্যার সম্মুখীন হলে
খেলা শেষ করে মাঠে দাঁড়িয়ে আছি আপনার জন্য, পুরস্কার তুলে দেবেন।
আস্তে
আপনারা পুলিশের কাছে আসুন। আমরা যেটা আমাদের পক্ষ থেকে আমাদের ডিউটি এবং আমাদের সাধ্যমতো যে সাহায্য আইনিগতভাবে এবং অন্যান্যভাবে করা করব।
সুজিত আস্তে।
Thank you.
আজকে কোথাও কোথাও ট্যাবলেট সার্ভ হচ্ছে?
আজকে গোটা শহর জুড়েই আপনারা জানেন পুলিশ দিবসের সাথে সাথে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামও করছি। গোটা জেলা জুড়েই আমরা সদর থেকে মানে তমলুক থেকেও যেমন একটি র্যালি বার করেছি, এছাড়াও প্রত্যেকটা থানার অন্তরেই safe drive save life programme.